নমস্কার বন্ধুরা, মা আজকে রান্না করবে আলু টমেটো দিয়ে বোয়াল মাছের তরকারি। এদিকে দেখো মাছটাকে ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছে, দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মেখে নেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি ভালো লাগবে। দেখো মাছটা মাখানো একদম রেডি, এখন এটাকে এক সাইডে রেখে দিবে। তো মাছটাকে ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছে। তো কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিবে তেল। আর দেখো মাছের সাথে নিয়েছে আলু আর টমেটো আর তেজপাতা তো ফোড়নেই দেবে। দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তো সর্ষের তেলেই মা মাছটা ভাজবে। আর এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছে। আর এখন মাছের পিস মানে একটা দুটো দিয়েছে। আর এই মাছগুলো খুব ফেটে আসে, তার জন্য মা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। আর মাছগুলোকে মা উল্টিয়ে দিয়েছে। দেখো ভাজা হয়ে যেতেই নামিয়ে নিয়েছে। আর বাকি যে দু পিস আছে সেই পিস দুটো ভেজে নেবে। আর একদিকে মা একটা বাটিতে নিয়েছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা। তো এইগুলোকে একটু গরম জল দিয়ে মিক্স করে এক সাইডে রেখে দেবে। তোমরা চাইলে এরকমটা করতে পারো বা রান্নার সময় মশলাগুলো দিতে পারো। আর দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সবগুলোই মা নামিয়ে নিয়েছে। এই তেলেটি রান্না করে নেবে। তো সামান্য একটু তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিচ্ছে গোটা জিরে, জিরেটা একটু ভেজে দিয়ে দিচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো আর সেদ্ধ করে রাখা আলু আর টমেটো কুচি। তো এখন এটাকে একটু ভালো করে ভেজে নেবে। আর মা একটু নেড়ে দিচ্ছে। তো আমাদের ঘরে তেমন কেউ মানে আলু সেরকম কেউ খায় না, তার জন্য দু পিস আলু দিয়েছে। আর দেখো তেজপাতাটাও দিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন আর যে মশলাটা ছিল সেটাকে দিয়ে দিয়েছে। এখন মশলাটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলাতে জল ছিল তার জন্য। এই দেখো কষানো হয়ে যেতেই দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল। এখন ঝোলটাকে 2-3 মিনিটের মতো ফুটিয়ে মাছগুলো দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে আসতেই মা মাছগুলোকে দিয়ে দিয়েছে। দিয়েছে একটা কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে মা এখন একটু নেড়ে দিবে যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। আর 2-3 মিনিটের জন্য ঢেকে দিবে। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছে আর একদমই রেডি বোয়াল মাছের তরকারি। ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবে।
তো মা এখন তরকারিটাকে নামিয়ে নিচ্ছে। আজকে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর এই বোয়াল মাছের রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।